অনুরোধ রইল সাকিব ভাইয়ের কাছে, কারণ সে যদি আমাদের ভিডিওটা দেখতে পান।
আমরা সিলেটি খেলা দেখে আইছি, নাইলে আসলাম না নে।
তার মতো প্লেয়ার এখনো আসে নাই, বাংলাদেশে আসার সম্ভাবনা নাই।
যখন বিপিএল আসবে তখন একটা নাম সবার সামনে আসবে, কারণ বিপিএল এর সবচেয়ে বড় তারকা ছিলেন, হয়তোবা কোনো এক সময় আবার খেলবেন, তিনি হচ্ছেন সাকিব আল হাসান। কথা বলছিলাম বেশ কয়েকজনের সাথে, দর্শক দেখছিলাম, আমার পাশে তিনজন আছেন যারা সাকিব আল হাসানের অনেক বড় ফ্যান, যদিও জার্সি বা কোনো লোগো বা কোনো ধরনের ট্যাটু এখনও দেখতে পাচ্ছি না, তারপরেও তারা এসেছেন দূর থেকে। খেলা একটু জানতে চাইবো তাদের কেমন লাগছে এবং সাকিবকে নিয়ে তাদের আশাটা কি। প্রথমে আপনার কাছে যাই, আসলে কোথা থেকে এসেছেন এবং সাকিবকে যে আপনি বড় আইডল ভাবেন বা সাকিবের ফ্যান ভাবেন, সেটা কেন?
সাকিবের খেলা সম্পর্কে তো প্রথমত আমি হবিগঞ্জ জেলা বানিয়াচং গ্রাম থেকে এসেছি। আর সাকিবের খেলা শুরু থেকে দেখি, আমি ক্রিকেট লাভার, আমি ক্রিকেট সবসময় খেলি, খেলাধুলার সাথে যুক্ত আছি। আর সাকিবের খেলা সবচেয়ে ভালো লাগে, সে একজন আইকন, নাম্বার 1 প্লেয়ার। তার মতো প্লেয়ার এখনো আসে নাই, বাংলাদেশে আসার সম্ভাবনা নাই, যার কারণে তার প্লেয়ার সবসময় ভালো লাগে, তার মন মানসিক সব কিছু ভালো। এই সব প্লেয়ার থেকে বা সাকিব আল হাসানের ভালো লাগে, এইটা থেকে আমি আগে আর সবসময় সাকিব আল হাসান মিস করি।
ওকে, আপনার এই যে নেই সাকিব আল হাসান, হয়তো বা এর আগেও খেলা দেখেছেন, কেমন লাগে যে আসলে আগে যখন ছিলেন প্রত্যেকটা মুহূর্ত চেয়ার করতেন, কথা বলতেন, আর সেটাকে মিস করেন নাকি?
জি, অনেক অনেক মিস করি ভাই, তখন অনেক মিস করি ভাই। দেশে আছে অন্যায় করা হয়েছে, তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ইনশাল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি বিপিএল এর ম্যাচে সামনের বছর। ওকে।
আপনি কি আশা করেন যে সাকিব আল হাসান ব্যাক করবে কোনো এক সময়?
ইনশাল্লাহ সাকিব ভাই কোনো এক সময় বাংলাদেশে আবার আসবে, অতি শীঘ্রই আসবে। আর যখন ক্রিকেট খেলাকে আমি নিজ থেকে বুঝি, বাবার কাছ থেকে সবসময় কাছে বসে খেলা দেখতাম বিপিএল। আর যে কোনো ক্রিকেট টিমের খেলা হলেও বাবা আমাকে নিয়ে দাঁড়িয়ে বসে খেলা দেখতেন। কিন্তু খেলার মধ্যে মজাটা পাইলাম সাকিব ভাই, মুশফিক ভাই, যে কোনো সময় তারা একসাথে খেললে অনেক মজা লাগতো। আর মেইন কথা হয়েছে সাকিব ভাইয়ের সাথে এটা অন্যায় হয়েছে, মানে সাকিব ভাই তার সাথে অন্যায় করা হয়েছে, সে কোনো একটার সাথে জড়িত না, সে ক্রিকেট প্রেমিক, কারণ সে বিভিন্ন দেশে তার নাম আছে, তার নাম
অনেকেই ছিল পঞ্চপাণ্ডবের, মানে পাঁচজনকে সবাই মিস করে, সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহ দুজন অবশ্য খেলছে। তো সব মিলে বিপিএলটা তাদের জন্য কি রং হারায় কিনা মনে হয়, যে তাদের জন্য কি একটু মানে আগে যেমনটা বিপিএল ছিল, মানে জমজমাট ছিল, সেটা কি হয়েছে কিনা, যে পঞ্চপাণ্ডবের ওই যে তিনজন নেই, সাকিব নেই, মুশফিক নেই, সাকিব নেই, তামিম নেই, মাশরাফি নেই।
খুবই মিস করি, তারা থাকতে অনেক ভালো লাগতো বিপিএল। তারা ছাড়া অনেক আইসি দেশে আমরা সিলেটি খেলা দেখে আইসি, নাইলে আসলাম না নে।
আর কেমন মানে হচ্ছে কি আশা করেন যে নেক্সট বিপিএল বা সাকিব কি ওই যে বলেছেন যে দেশে এসে অবসর নেবেন, আপনারা কি চান?
না, আমরা চাই সাকিব আল হাসান আরও যতটুকু পারা হয় সম্ভব আমাদের খেলা উপভোগ করার জন্য আমরা উপভোগ করব, আর আমাদের খেলাধুলা দিয়ে আনন্দ দিয়ে দেবে ইনশাআল্লাহ। আগামীতে আমরা সাকিব আল হাসানকে বিপিএলে দেখতে চাই, আর যতটুকু তাদের সম্ভব তার অবশ্যই আমরা খেলা খেলতে দেখতে চাই, এটা আমরা আত্মবিশ্বাস আছে বা আমাদের আশা।
আচ্ছা, যদি লাস্ট আপনার কি মনে হয়, আপনি যদি সাকিব আল হাসানের প্রতি আপনার কোনো চাওয়া থাকে যে আরও খেলুক, ফ্র্যাঞ্চাইজি লিগ খেলুক, খেলছে?
আমার কাছে একটাই চাওয়া, সাকিব ভাই যদি আবার কামব্যাক করে, একটা ম্যাচ হলেও বাংলাদেশের সাথে অন্য কোনো টিমের সাথে খেলে যেত। আমার কাছে একটাই অনুরোধ রইল সাকিব ভাইয়ের কাছে, কারণ সে যদি আমাদের ভিডিওটা দেখতে পান, দেশের জন্য একটা ম্যাচ হলেও সে খেলে অবসর নিতে, কারণ আমাদের আবেগ, সে আমাদের আইডল, সারা বিশ্বে তার নাম আছে, তার কারণে বাংলাদেশ অনেক এগিয়ে আছে তার নামের কারণে। তা আমার কাছে একটাই চাওয়া, আর কোনো চাওয়া নাই।
একটাই চাওয়া যেটা বললেন, দর্শক তারা মিস করছেন, সাথে হচ্ছে চাওয়া একটাই হচ্ছে সাকিব আল হাসান একটা বার লাস্ট টাইম জাতীয় দলের জার্সিটা পরুক, সেটা সবাই চায়, কারণ সাকিব আল হাসান দেশের মাটিতে যেন দেখতে পারেন যারা সবাই আছেন, সেই প্রত্যাশা অনেকেই করছে। এখন দেখার অপেক্ষা সেটা হয় কিনা, যদিও অনেকে বলছে যে আগামী এক বছর একটু চেঞ্জ হবে এবং সাকিব বিপিএল সহ জাতীয় দলেই খেলবে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।